গাড়িগুলো কিন্তু থ্রি সিক্সটি ভাবে দেখাতে পারবেন। এমবিএন লাইট, আপনি কিন্তু এই যে এমবিএন লাইটটা কিন্তু এখানে প্রায় তিরিশটার মতো কালার আছে। হ্যাঁ, এই যে এখন রাতের জন্য বোঝা যাচ্ছে না, এই যে দেখছেন এখানে এমবিএন লাইট চেঞ্জ হয়ে গেছে, এটা রাতের জন্য বোঝাচ্ছে, হ্যাঁ গ্রিন হয়ে গেছে।
ওকে, কালার চেঞ্জ হয়ে গেছে, গ্রিন হয়ে গেছে।
এটা প্রায় তিরিশটার মতো কালার আছে। আবার এটার হচ্ছে ব্রাইটনেস আছে, এরকম হাজারো হাজার এটা লেন্থ অ্যাসেস আসছে, মানে হাজার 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 অপশন। আর একটা ফুললি প্যারানমিক সানরুফ দেখাই যে এখানে সিট হিটার আছে, এসির অপশনটা কিন্তু এটা কিন্তু অরিজিনাল টাচ এসি। হ্যাঁ, আমরা যেটা বলি যেটা টাচ এসি, আসলে কিন্তু এটা টাচ এসি। হ্যাঁ, এই যে আপনি বাড়িতে কমাতে পারবেন।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে। আজকে একটা লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনার এমজি। এটা হচ্ছে এমজি, এটা এইচ এস এস মডেল। এটা এমজি আছে, এটা এইচ এস হচ্ছে একটু বড় সাইজের হয়, বাট এটা সিসি কিন্তু পনেরোশো সিসি, ঠিক আছে। এটা এমজি। এমজি অনেকেই কিন্তু মনে করে থাকে এমজি হচ্ছে একটা চায়না ব্র্যান্ড, আসলে কিন্তু এটা একটা চায়না ব্র্যান্ড না।
এমজির মিনিংটা বলেন আগে।
এমজির মিলিংসটা হচ্ছে মরিস গ্যারেজ। এটা হচ্ছে আপনার একটা ব্রিটিশের, ইংল্যান্ডের একটা কোম্পানি, একটা নামি দামি কোম্পানি। এটা হচ্ছে আপনার অ্যাসেম্বলি করতেছে চায়না, যাতে হচ্ছে গ্লোবাল মার্কেটের গুলোতে একটু কম প্রাইসে এটা হচ্ছে দিতে পারে ওরা, এই জন্য অ্যাসেম্বলিটা করে চায়না। বাট এটা কিন্তু চায়নার মাদার ই না, ব্র্যান্ড না, এটা হচ্ছে আপনার ইংল্যান্ডের একটা ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার রিকন্ডিশন না, এটা আপনি ইউজ বলতে পারেন। এইগুলা গাড়ি হচ্ছে ব্র্যান্ড নিউ আসে। হ্যাঁ, এটা হচ্ছে জিরো মাইলেজ আসে, ব্র্যান্ড নিউ বলতে জিরো মাইলেজ আসে।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ আসে।
হ্যাঁ, এটা হচ্ছে মডেলটা হচ্ছে দুই হাজার একুশের মডেল। এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার সেপ্টেম্বর দুই হাজার তেইশে।
নাম্বার প্লেটটা কোথায় ভাই?
নাম্বার প্লেটটা আছে, নাম্বার প্লেটটা এখনও ডিজিটাল নাম্বার প্লেটটা গাড়িটা পাই নাই এখনও, মানে কিছুদিন হলে রেজিস্ট্রেশন করা হয়েছে তো, আপনি সিরিয়াল পেয়েছে বারো, আমরা ওটা ডিজিটাল নাম্বার প্লেট নিয়ে এসে দেবো।
আচ্ছা, টোটালি সার্ভিসটা কিরকম দিবে গাড়ি?
ভাই আসলে একটা এমজি একটা লাক্সারিয়াস একটা গাড়ি, এটার আপনি ইন্টেরিয়র তারপরে আউটলুকিং দেখলে বুঝতে পারবেন। এই হাজার হাজার অপশন আছে গাড়িতে। এটা যেরকম আপনার ইউরোপের গাড়িতে যেরকম থাকে আমরা দেখি যে আপনার অডি বলেন, বিএমডাব্লিউ বলেন, এ ধরনের গাড়িতে যেগুলো অপশনগুলো দেওয়া থাকে, এই গাড়ির ভিতরে কিন্তু সেই সেই সবই দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা, ট্যাক্সটাও তো ভাই কম,
হ্যাঁ, এটা ট্যাক্স কম, এটা ট্যাক্স হচ্ছে আপনার এক্স কলারের ট্যাক্স হয়ে পাবেন পনেরোশো সিসি।
সিসি পনেরোশো।
জি, আপনি সামনে যদি দেখেন, এই সামনে কিন্তু হচ্ছে এই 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 ডিজাইনটা করা হয়েছে। এই ডিজাইনটা করা হচ্ছে অনেক, যখন গাড়ি অনেক স্পিডে যাবে এখানে কিন্তু অনেক এয়ার পাস হতে থাকবে, যত এয়ার পাস হবে আপনার এই রেডিয়েটরটা কিন্তু তত ঠান্ডা থাকবে।
জি জি জি, প্রজেকশন লাইট।
এবং এবং এটা হাই বিম প্রজেকশন হেডলাইট, হ্যাঁ, হাই টেকনোলজি ইউজ করছে। এবং আপনার ফগ লাইটের সাইডে একটা আপনি হচ্ছে এটা কম পাবেন এবং ফগ ল্যাম্প পাবেন।
ওকে,
এবং এই যে এই ইমার্জেন্সি যে ব্রেক অ্যাসিস্ট, এই যে এটা আপনাকে ইমার্জেন্সি ব্রেক অ্যাসিস্ট, সামনে যদি আপনার মানে অকল্পনীয়ভাবে যদি কোনো গাড়ি চলে আসে, গাড়িটা কিন্তু আপনার অটোমেটিকলি থেমে যাবে।
জি জি টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
এই যে টায়ারটা আছে ভাইয়া, এই টায়ারটা আপনি একেবারে নতুন টায়ার, একেবারে নতুন টায়ার, বাট আঠারো ইঞ্চি অ্যালোরিং সহ একেবারে নতুন টায়ার।
আচ্ছা,
একটা এসইউভি গাড়িতে আঠারো ইঞ্চি অ্যালোরিং কিন্তু থাকাটা জরুরি। এটা আঠারো ইঞ্চি অ্যালোরিং সহ একেবারে নতুন টায়ার, বডিটা একেবারে ফ্রেশ, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই ভাই, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে, আচ্ছা,
এখানে আগে বডিটা দেখেন ভাইয়া, ভেতরটা দেখেন
ওয়াও,
আপনি। আমি বলি এমজি এইচএস এর কিন্তু হচ্ছে কয়েকটা ইন্টেরিয়র আসছে, এই ইন্টেরিয়রটা কিন্তু খুবই কম আসছে। এই ইন্টেরিয়রটার জন্য ভদ্রলোক কিন্তু তখনকার বাজেটে চার লাখ টাকা দিয়ে বেশি দিয়ে কিনছে, হ্যাঁ প্রায় চার লাখ টাকা বেশি দিয়ে কিনছে। এখন এই ইন্টেরিয়রটা তবু অ্যাভেলেবল ছিল না, উনি অনেক ওয়েট করার পরে এই ইন্টেরিয়রটা নিয়ে আসছে। এটা কিন্তু একেবারে ইউরোপিয়ান যে গাড়িগুলা, এইগুলা কিন্তু সেম। আপনি একটা ভেতরে কিন্তু লাক্সারিয়াস লাক্সারিয়াস ভাব পাবেন।
ফ্রন্ট টু সিট পাওয়ার,
হ্যাঁ জি, একটু ভেতরে বসেন, একদম লাক্সারিয়াস।
একদম লাক্সারিয়াস।
একটু ভিতরে বসেন। এটা কিন্তু ভাই একটা পুশ স্টার্ট,
সজীব ভাই স্টার্ট দেন।
থ্রি সিক্সটি ভিউ আছে। হ্যাঁ, এই যে গাড়িগুলো কিন্তু থ্রি সিক্সটি ভাবে দেখাতে পারবেন।
দারুণ ভাই।
ঠিক এখানে কিন্তু একটা স্পিড অ্যাসেস সিস্টেম আছে।
স্পিড অ্যাসিস্ট সিস্টেম।
এটা আপনি হচ্ছে চাইলে হচ্ছে যে ধরেন আপনি এটা যদি আপনি অন করে রাখেন, অফ আছে ম্যানুয়াল করতে পারবেন, এটা করতে পারেন।
জি জি
এটা স্পিডের একটা লেন্থ ইউজ করছে। ধরেন এখন পদ্মা সেতুতে আপনি যাচ্ছেন, এটা স্পিড আছে হচ্ছে সিক্সটি, ষাট আছে।
জি জি ওকে,
হ্যাঁ, এটা আপনি যদি ওই হচ্ছে যে যে আপনার স্পিডের যে হচ্ছে একটা মাপটা দেয়, ওটা এই ক্যামেরা দিয়ে সে হচ্ছে ধরবে, ধরার পরে এটা আপনাকে গাড়িতে হচ্ছে ষাটের উপর স্পিড তুলবে না।
জি জি,
হ্যাঁ জি জি, এই যে ভাই দেখেন, এই যে আপনারা একটু দেখাই যে এখানে সিট হিটার আছে, এসির অপশনটা কিন্তু এটা কিন্তু অরিজিনাল টাচ এসি।
ওয়াও, এত ফাংশন আছে এই গাড়িতে।
হ্যাঁ, আমরা যেটা বলি যেটা টাচ এসি, আসলে কিন্তু এটা টাচ এসি। হ্যাঁ, এই যে আপনি বাড়িতে কমাতে পারবেন। হ্যাঁ, এসির ফাংশনালটা এই যে এখানে পায়ে হাতে, এটা কিন্তু সম্পূর্ণ এই যে আপনার টেম্পারেচার, ঠিক আছে, টেম্পারেচার আপনি কেমন দিবেন, বা এই যে সিট হিটার অপশন, মানে এটা একেবারে ইউরোপিয়ানদের স্টাইল, সেম স্টাইলটা এখানে বসাচ্ছে। দেখেন এটা মনে হচ্ছে একটা বিমানের ইঞ্জিন। এই যে আপনার এসির ফ্যানটা দেখেন, মানে অস্থির অস্থির করছে ভাইয়া, অস্থির করছে। এই যে আমি এখন এসিটা এই যে এখান থেকে বন্ধ করে দিতে পারি। এখন এই সাইডে দেখেন একেবারে কিন্তু একটা লাক্সারিয়াস যে গাড়ি সেভাবে কিন্তু করছে। এই যেগুলো পুরাটাই কিন্তু কম, এখানে যদি স্ক্র্যাচ পড়ার কোনো অপশন নাই। আপনার এখানে ডাটা কেবল আছে, থ্রি সিক্সটি ভিউ রয়েছে। এই যে আপনার হিল গাড়িটা যদি এভাবে নামে, মানে সব রকম এখান থেকে আপনি প্রেস করলে টাংটা অন অফ করতে পারবেন, পিছনের টাংটা। হ্যাঁ, এবং একটা সম্পূর্ণ পুশ স্টার্ট। এবং আমি পিছনটা দেখাই,
পাও দারুণ ভাই।
আর ভেতরটা দেখেন, ভেতরে কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক অনেক কমফোর্টেবল। আমরা কিন্তু এটা কিন্তু পুরা স্পোর্টসের, এখানে একটা রেয়ার এসি ভেন্ট আছে এবং এটার কিন্তু একটা প্রিমিয়াম লেদার, একটা প্রিমিয়াম লেদার গাড়িতে করছে। এবং এখানে কিন্তু আপনার সামনেটা যেটা কমফোর্টেবল ভাবে দেখতে পারেন, বা এই সাইড এই সাইডে না দেখে যদি আপনি রিল্যাক্সে থাকেন, এই সাইডে কিন্তু একটা জায়গা দিচ্ছে, এখান থেকে কিন্তু আপনি সামনেটা ইজিলি ভাবে দেখতে পারবেন। এবং ফুল রূপ সানরুফের থাকার কারণে আমার হাইট মোটামুটি, তারপরে কিন্তু অনেক আমি কমফোর্টেবলভাবে বসে আছি এবং আমার হাইটটা কিন্তু আরও অনেক ইচ্ছা থেকে এই থেকে। এবং এখানে কিন্তু আপনার ইউএসবি চার্জিং পোর্ট আছে, আপনি চাইলে দিতে পারবেন। এই যে ম্যাগাজিন বক্সে বক্স আছে, মানে এইখানে টুইটার আছে। এইগুলা গাড়ি ভাই একটা লাক্সারিয়াস গাড়িতে যা যা থাকে এমজি কিন্তু সেটাই করছে, একটা লাক্সারিয়াস ইউনিট। এবং পেছন সাইডে দেখি, পেছন সাইডে কিন্তু আপনি হচ্ছে পার্কিং সেন্সর পাচ্ছেন এবং কিন্তু দুইটা অ্যাডজাস্ট পাচ্ছেন। এটা কিন্তু দুইটা অ্যাক্টিভ, কোনো ফেক না। এটা কিন্তু ম্যাক্সিমাম গাড়িতে ফেক দেওয়া হয়, এটা কিন্তু কোনো ফেক না, এটা কিন্তু দুইটাই কিন্তু রানিং। এবং এটা কিন্তু আপনার হচ্ছে চাইলে এখান থেকে ম্যানুয়ালভাবে করতে পারবেন এবং এটার যে কি আছে ওইখান থেকেও কিন্তু আপনি করতে পারবেন এবং ভেতর থেকেও আপনি অপারেটর করতে পারবেন। মানে তিনটা অপশন থেকে কিন্তু এটা করতে পারবেন। এখানে একটা টনি কভার আছে, কভারটা ইজিলি ভাবে চলে যায়। অন্য অন্য গাড়িতে দেখছি এই লাইনটা না থাকার কারণে কিন্তু এটা নিয়ে আসা অতটা ইজি হয় না, বাট এটা একেবারে ইজি করে দিচ্ছে আমাদের জন্য। এবং এখানে এই সুন্দর একটা টুল বক্স আছে, এই যে ট্রায়াঙ্গেল, এটা কিন্তু রাতের বেলা যে যদি হচ্ছে আপনার গাড়িতে মানে কোনো ডিফেক্ট দেখা যায়, এটা কিন্তু ট্রায়াঙ্গেল ভাবে দিয়ে ই করতে পারবেন। এবং একটা স্পেয়ার হুইলও আছে, হ্যাঁ, এটা কিন্তু ওয়ান প্রেসে এটা বন্ধ হয়ে যাবে। আমাদের আমাদের এই সাইডে কিন্তু কোনো রকম স্ক্র্যাচ নাই, এই কোনো স্ক্র্যাচ নাই ভাইয়া, কোনো স্ক্র্যাচ নাই। এবং hundred percent hundred percent original colour. এই সাইডে প্রত্যেকটা সাইডে আপনার হচ্ছে নিকিল এবং দরজাগুলো অনেক স্ট্রং, ইজিভাবে কয়েকটা ঘাট আছে দেখেন, এরকমভাবে খুললে কিন্তু আপনার নর্মাল গাড়িগুলো কিন্তু এভাবে চলে আসে, কিন্তু এটা চলে আসবে না, এটা কিন্তু একটা আলাদা আলাদা পার্ট, একটা ঘাট আছে।
ওকে
হ্যাঁ হ্যাঁ, এবং ফ্রন্ট টু সিট পাওয়ার আপনার ভেতরে, এবং এই ভেতরটা কিন্তু মানে সিক্স ছয়টা এয়ারব্যাগ আছে গাড়িতে কিন্তু।
ওকে এবং ফ্রন্ট টু সিট পাওয়ার। জি ওকে, সিক্স এয়ার ব্যাগের গাড়ি।
হ্যাঁ, সিক্স এয়ারব্যাগ,
চলেন এবার ইঞ্জিনে দেখি।
এটা কিন্তু অটোমেটিক উঠবে, একটা আপনার বাম্পার দেওয়া আছে। আর এটার ডিজাইনটা কিন্তু অন্য অন্য আট দশটা গাড়ির মতো না, এটা কিন্তু একটা মাস্টার মাইন্ড করা হয়েছে। আপনার যদি বাই চান্স কোনো হিটিং হিস্ট্রি থাকে, এটা কিন্তু সরাসরি বডিতে নিয়ে যায় না, এই জন্য একটা একটা অ্যাঙ্গেলের মতো দিছে, যাতে এই এই সাইডটা যদি ইফেক্টটা এই সাইডে নিয়ে যেতে পারে, এই সাইডে ড্যামেজ করতে পারে। কারণ এখানে দিছে, এখানে যদি লাগে আপনার এই সাইডটা ড্যামেজ হবে, বাট এই মাঝখানেতে এটা সেভ করার জন্য কিন্তু এই ডিজাইনটা করছে। এটা কিন্তু একটা মাস্টার মাইন্ড।
আচ্ছা, সিসি ভাইয়া পনেরোশো।
আর এটার সিসি হচ্ছে পনেরোশো সিসি টার্বো চার্জিং।
ওকে, মানে পাওয়ারটা বেশি ইঞ্জিনে।
হ্যাঁ, টার্বো চার্জিং, জি।
এই গাড়ি পার্টস কি অ্যাভেলেবেল?
এটা বাংলাদেশে এখন এমজি আপনার হচ্ছে অনেক আছে, আর এগুলার পার্টস অ্যাভেলেবেল পার্টস। আর আমার গাড়িটা যদি যে যদি কেউ পারচেস করে, গাড়িটা যেহেতু মাত্র নয় হাজার কিলোমিটার আছে, এই গাড়িটা আপাতত আপনার হচ্ছে ছয় থেকে সাত বছর কোনো পার্টস লাগবে না ইনশাল্লাহ। আর পার্টস অ্যাভেলেবেল পার্টস, আপনি পার্টস দেখে শুনে বুঝে আপনার গাড়ি পারচেস করতে পারবেন।
ওকে ভাই, এটা প্রাইস কত চাচ্ছেন?
ভাই, এটার প্রাইস চাচ্ছি হচ্ছে আপনার আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, অনলি আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস।
আপনার নাম বললে আমাদের কিছুটা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
ওকে,
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven triple three double two four six two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।